জীবন জিন্দেগির সকল গুনাহ খাতাগুলো মাফ করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমজনতার দলের পক্ষ থেকে আল্লাহ আমাদের সাংবাদিক ভাইদেরকে নিয়ে আমরা আপনার দরবারে হাত তুলেছি গো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমরা চাই এদেশকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে তৈরি করবার জন্য গো আল্লাহ। আল্লাহ দীর্ঘ দীর্ঘ সতেরোটি বছর লড়াইয়ের পর আল্লাহ একটি ফ্যাসিস্টকে পরাজিত করে আল্লাহ দেশ থেকে বিতাড়িত করে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর বাতাসের জন্য আল্লাহ এদেশকে উন্মুক্ত করেছি গো আল্লাহ। আপনার রহমতে আল্লাহ, আপনার দয়াতে গো আল্লাহ। আল্লাহ আমাদের যে সকল ভাইয়েরা শহীদ হয়েছে এই চব্বিশের গণ অভ্যুত্থানে আল্লাহ তাদের জীবন জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন যারা পঙ্গুত্ব বরণ করেছে গো আল্লাহ তাদেরকে আল্লাহ তাদের এই ত্যাগকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ যে সকল পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে গো আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশে যেন এই ধরনের কোনো ফ্যাসিস্ট জন্ম না নিতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন সামনের বাংলাদেশে যেন নতুন সূর্য উদিত হয়, আল্লাহ বাংলাদেশকে যেন আমরা বিশ্ব দরবারে অর্থনৈতিকভাবে শক্তিশালী এবং সামরিকভাবে শক্তিশালী, সর্বদিক থেকে শক্তিশালী একটা রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি সেই তৌফিক দান করুন গো আল্লাহ। আল্লাহ বিশেষ করে আমজনতার দলকে কবুল আর মঞ্জুর করে নিন গো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই চব্বিশের গণ অভ্যুত্থানে ক্যামেরার পিছনে থাকা আল্লাহ সহযোদ্ধাদেরকে কবুল আর মঞ্জুর করে নিন গো আল্লাহ। আল্লাহ বিশেষ করে আমাদের এই ভাইগুলো যদি তাদের ক্যামেরার মাধ্যমে তাদের লেখনির মাধ্যমে আল্লাহ জাতির কাছে না তুলে ধরতো তাহলে জাতি হয়তো ভালোভাবে জানতে পারতো না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন আবারও বলছি আল্লাহ আমাদের সাংবাদিক ভাইদেরকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ দেশের জন্য মানুষের জন্য যারা কাজ করছে সকলকে কবুল আর মঞ্জুর করে নিন। বিশেষ করে আমাদের আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামান স্যারকে কবুল আর মঞ্জুর করে নিন। তারেক রহমান ভাইকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দলের শুভাকাঙ্ক্ষী যারা আছে সকলকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ আমাদের ইফতার সাহারি সকল কিছু কবুল আর মঞ্জুর করে নিয়ে আমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজনদের মধ্যে যারা কবরবাসী আছেন গো আল্লাহ তাদের সকলকে কবুল তাদেরকে মাফ করে দিয়ে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করে দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ একটি আপনার কাছে আবদার, আপনি আমাদের মালিক, আমাদের জীবন জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে আল্লাহ নেক হায়াত দান করে দিন, দেশের জন্য মানুষের জন্য কাজ করার তৌফিক দান করে দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানাল্লাহি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।